প্রায় এক দশকের অপেক্ষা শেষে অবশেষে আন্তর্জাতিক মর্যাদা পেল দেশের পর্যটন রাজধানী কক্সবাজার বিমানবন্দর। কক্সবাজার বিমানবন্দরের উন্নয়ন কাজ শুরু হয় দুই হাজার নয় সালে। দুই হাজার পনেরো সালে যুক্ত হয় আন্তর্জাতিক মানে উন্নীত করার ধাপ। একসময় কেবল ঘরোয়া ফ্লাইটের জন্য ব্যবহৃত এই বিমানবন্দর এখন প্রস্তুত আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায়। দশ হাজার ফুট দীর্ঘ রানওয়ে, অত্যাধুনিক এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার, আধুনিক টার্মিনাল, কাস্টমস ও ইমিগ্রেশন সুবিধা সহ সবকিছুই এখন আন্তর্জাতিক মানের।
আমরা তো প্রস্তুত আছি। আমাদের এখন এয়ারলাইন্স শিডিউল পেলে অপারেট করতে পারবে, যেদিন এয়ারলাইন্স শিডিউল দেবে। আমাদের তো প্রস্তুত ঠিক আছে আমরা। বাদ বাকি বিষয়টা হচ্ছে এয়ারলাইন্স এর বিষয়। এখনো নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ কি এখনো আমরা কোনো শিডিউল পাই নাই যে কখন উদ্বোধন হবে বা কখন কিছু হবে।
এই ঘোষণায় উচ্ছ্বসিত কক্সবাজারের পর্যটন ব্যবসায়ী ও স্থানীয়রা। তাদের বিশ্বাস, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে কক্সবাজারের পর্যটকের সংখ্যা দ্বিগুণ হবে, বাড়বে ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান ও বিনিয়োগ। তবে আন্তর্জাতিক মানের করে সাজাতে হবে শহরকেও।
কক্সবাজার এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়েছে, এটা খুব সুখবর। যেমন পর্যটনের জন্য আপনার এখন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হওয়ার কারণে ফরেন আসবে, তাদেরকে রিসিভ করার জন্য আমরা প্রস্তুত কিনা। যানজটে ভরপুর, এখানে প্রচুর যানজট হয়, এই যানজট নিরসন করতে হবে, জিরো টলারেন্সে থাকতে হবে এবং কঠোরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মাধ্যমে একটা নিরাপদ পর্যটন শহর হিসেবে কক্সবাজারকে দেশের মধ্যে এবং পৃথিবীর মধ্যে এটাকে উপস্থাপন করতে হবে, তাহলে পর্যটনের বিকাশ হবে।
ব্রিটিশ আমল থেকে যেহেতু এখানে আমাদের বিমানবন্দরটা আছে, এটা কিন্তু আরো কয়েক দশক আগেই এটা আন্তর্জাতিক হওয়াটা দরকার ছিল।
আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ার হওয়ার কারণে কক্সবাজারের নাগরিকদের, কক্সবাজারের মানুষদের আন্তর্জাতিক মানের একটি আনন্দ এবং আন্তর্জাতিক মানের অনেক সুযোগ সুবিধা এখানকার মানুষ ভোগ করবে।
আন্তর্জাতিক বিমানবন্দরের আসলে আমাদের কক্সবাজারবাসীর দীর্ঘদিনের পাওয়া দাবি ছিল, এটা আমরা পাইছি। সরকারকে অসংখ্য ধন্যবাদ।
কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে আগত বিদেশি পর্যটক কিংবা বিদেশি নাগরিকদের জন্য তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা বলছে ট্যুরিস্ট পুলিশ।
এক্ষেত্রে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা আমাদের টুরিস্ট পুলিশের পক্ষ থেকে থাকবে। আমরা সেখানে স্পেশাল সার্ভিস সেন্টার বসাবো, যাতে ফরেনাররা এসে যেন ইমার্জেন্সি শুধু টুরিস্ট বক্সে যেন সার্ভিস সেন্টারটা পায় এবং তথ্য নিতে পারে, তথ্য সেন্টার থাকবে এবং আমাদের বাড়তি টহল ব্যবস্থা থাকবে এবং এয়ারপোর্ট থেকে যে হোটেলগুলিতে যাবে সেই হোটেলগুলিতে যাওয়ার জন্য আমাদের স্পেশাল টহল টিম আমরা রাখবো।
সমুদ্র আর আকাশ সৌন্দর্যের মেলবন্ধনের এই বিমানবন্দর আন্তর্জাতিক ঘোষণা পেলেও কবে নাগাদ আন্তর্জাতিক ফ্লাইট চলাচল শুরু হবে সেই অপেক্ষায় পর্যটন নগরীর মানুষ। Desk report, Telegram news, Cox's Bazar.